বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি রয়েছি উলুবেড়িয়া হাটে, উলুবেড়িয়া মুরগির হাটে। তো আজকে মুরগির হাটে কী কী মুরগি এসেছে এবং কোন কোন মুরগির কত কী দাম রয়েছে বা হাটে কী কী কালেকশন আছে সমস্ত কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকের উলুবেড়িয়া হাটে কী কী মুরগি এসেছিলো এবং কোন কোন মুরগির কত কী দাম এসেছিলো এসেছিলো তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি, ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের হাটের কালেকশন কী ছিল এবং কার কত কী দাম ছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দু পিস টার্কি মুরগি রয়েছে। তো টার্কি মুরগির দামটা কত কাকা?
দু হাজার।
হাজার টাকা পিস। তো হাজার টাকা পিস পড়বে। দেখতে পাচ্ছ দু দু পিসই রয়েছে, দু হাজার টাকা দাম। তো এটা এক্ষুনি সেল হয়ে গেছে, একজন নেবে, তো কাকা নিয়ে নিয়েছে। তো এই কাকার কাছে প্রচুর টার্কি মুরগি পাওয়া যায়। কাকার ফোন নাম্বারটা, কাকা ফোন নাম্বারটা বলে দাও,
নয় সাত তিন ডবল পাঁচ জিরো ডবল এক নয় চার।
নামটা একবার বলে দাও।
ইদ্রিস আলী মল্লিক।
তো এই কাকা টার্কি মুরগির বাচ্চা পাওয়া যায় কাকার কাছে। বলছো কাকা, কাকা বাচ্চা বাড়িতে তৈরি করো? তো টার্কি মুরগির বাচ্চা বাবা কাকা তৈরি করে বাড়িতে, ওনার ফার্মে তৈরি হয়। তো যারা যারা টার্কি মুরগির বাচ্চা নিতে চাও তারা কাকার সঙ্গে কন্ট্যাক্ট করলে এই নম্বরে তো টার্কি মুরগির বাচ্চা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তিন পিস কক মুরগি রয়েছে, যেগুলো পাঁচশো টাকা করে পিস পড়বে, দেড় হাজার টাকা।
কত বাবু?
তিন পিসে দেড় হাজার টাকা পড়বে। কক মুরগি রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, সাদার উপরে দেখতে পাচ্ছ পুরো সাদা চকচক করছে একদম। তো পাঁচশো টাকা পিস পড়বে। যারা কক মুরগি নিতে চাও তারা উলুবেড়ি হাটে চলে আসে। উলুবেড়ি হাট প্রত্যেক শনিবার ভোর থেকে হয়ে থাকে।
আর কুড়ি টাকা দিতে হবে।
তেরোশো টাকা দিচ্ছিলাম।
বললে
তেরোশো টাকা।
কোথায় কি বলছে?
আরে আমি দিন তেরোশো টাকা।
কাকা ফোন নাম্বার আছে তোমার, যোগাযোগ করলে পাবে কেউ?
হ্যাঁ,
দাঁড়াও। তো কাকা তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও,
seven nine eight zero double six four six double seven.
তো নামটা একটু বলে দাও।
নাম শেখ কুতুবুদ্দিন।
তো এই নম্বরে কাকার সঙ্গে কন্ট্যাক্ট করলে যারা কক মুরগি নিতে যাও পেয়ে যাবে, বা কাকা শনিবার উলুবেড়িয়া হাটে আসে, হাটে আসে যোগাযোগ করলেও পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিছু চীনা হাঁস রয়েছে, তেরোশো টাকা করে জোড়া পড়বে। দেখুন খুব সুন্দর রয়েছে চীনা হাঁস, তেরোশো টাকা করে জোড়া। তো যারা চীনা হাঁস নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসো। উলুবেড়িয়া হাট প্রত্যেক শনিবার হয়ে থাকে।
কত করে বলি হাঁস?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দেশি মুরগি রয়েছে, আটশো টাকা দাম পড়বে, এক পিসি রয়েছে।
দু কিলো একশো আছে মাপা, একটু আগে মেপে লেছি।
যারা দেশি মুরগি নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। উলুবেড়িয়া হাটে আসলে দেশি মুরগির কালেকশন থাকে প্রচুর, পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দেশি হাঁস বাচ্চা রয়েছে, পঁয়ষট্টি টাকা করে পিস। যারা বাচ্চা হাঁস নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। উলুবেড়িয়া হাট প্রত্যেক শনিবার হয়ে থাকে।
পঁয়ষট্টি টাকা করে পিস পড়বে। হাটে চলে আসুন, হাটে আসলে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা দেশি মোরগ রয়েছে, চারশো টাকা কেজি পড়বে।
অনলাইনে ছাড়বে নাকি গো? ফেসে এসেছে তো মুখ।
তোমার মুখ নিতে নেবো তো বলতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দু পিস রাজহাঁসের বাচ্চা রয়েছে, পনেরোশো টাকা করে জোড়া পড়বে। তো যারা রাজহাঁসের বাচ্চা নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসে। উলুবেড়িয়া হাটে প্রচুর কালেকশন থাকে বাচ্চা। তো সঙ্গে কিছু দেশি মুরগির বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছ। কাকা দেশি মুরগির বাচ্চাগুলো কত করে?
আচ্ছা।
তো ষাট টাকা করে পিস পড়বে, দেখতে পাচ্ছ খুব সুন্দর বাচ্চাগুলো একদম ফুটফুটে, ষাট টাকা পিস দেশি মুরগির বাচ্চা। তো এখানে এক পিস অস্ট্রেলিয়া রয়েছে দেখতে পাচ্ছ, খুব বড় সাইজের, নশো টাকা দাম পড়বে। তো যারা এরকম বড় বড় অস্ট্রেলিয়ান মুরগি নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসে। উলুবেড়িয়া হাট প্রত্যেক শনিবার হয়ে থাকে। হাটে আসলে প্রচুর মুরগির কালেকশন থাকে। হাটে আসলে আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। হাঁস মুরগি সমস্ত রকম হাঁস বাচ্চা মুরগির বাচ্চা সবকিছুই পাওয়া যায় উলুবেড়িয়া হাটে। তো উলুবেড়িয়া হাট প্রত্যেক শনিবার ভোর থেকে হয়ে থাকে। তো হাটে আসলে হাটে প্রচুর কালেকশন থাকলে আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। কাকিমা এগুলো এগুলো কি আছে? এগুলো অস্ট্রেলিয়া, এগুলোর দাম কত? কাকিমা এগুলোর দাম কত? এগুলো
আড়াইশো টাকা কেজি।
তো এখানে আরো দু পিস রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো আড়াইশো টাকা করে কেজি পড়বে। তো এখানেও এক পিস কালো রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো আড়াইশো টাকা করে কেজি পড়বে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিছু হাঁস রয়েছে। এটা রানী হাঁস,
এটা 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 কেমনে?
এটা ক্যাম্বেল হাঁস রয়েছে দেখতে পাচ্ছ, এটা রানী হাঁস সাদাটা, এটা দেশি হাঁস রয়েছে। তো এগুলোর দাম কিরকম রয়েছে?
এই এইগুলো চারশো করে আটশো টাকা জোড়া, আর এটা আটশো।
এখানে এক পিসই আটশো টাকা রয়েছে দেখতে পাচ্ছ। এগুলো এগুলো দেশি হাঁস।
হ্যাঁ, এগুলো বেশি।
তো এখানে দেশি হাঁস রয়েছে দু পিস। এগুলো দেশি হাঁসটার দাম কত?
ওই তো আটশো টাকা জোড়া।
তো আটশো টাকা জোড়া পড়বে দেশি হাঁস। যারা দেশি হাঁস নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, হাটে এসেই পেয়ে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দেশি মুরগি রয়েছে কিছু, নশো টাকা করে পিস পড়বে, নশো টাকা পিস পড়বে দেশি মুরগি রয়েছে, দেখতেই পাচ্ছ। যারা দেশি নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসো, হাটে আসলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রাজহাঁস রয়েছে কিছু, পঁচিশশো টাকা করে জোড়া পড়বে। তো যারা রাজহাঁস নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, উলুবেড়িয়া হাটে আসলে পেয়ে যাবেন, রাজহাঁসেরও কালেকশন থাকে হাটে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর হাঁসের কোয়ালিটি গুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাঁচার মধ্যে কিছু বাচ্চার কালেকশন রয়েছে, মুরগির বাচ্চার কালেকশন রয়েছে। দেখতে বাচ্চাগুলো খুব সুন্দর রয়েছে। যারা যারা বাচ্চা মুরগি নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, হাটে আসলেই পেয়ে যাবেন। হাটে প্রচুর বাচ্চার কালেকশন থাকে। তো এগুলো কি, এগুলো এই সাদাগুলো কি?
কোয়েল, সাদা কোয়েল আছে, কোয়েল কোয়েল
তো সাদাগুলো কোয়েল রয়েছে দেখতে পাচ্ছ। কালোগুলো,
কালোগুলো ব্রাহ্মা আছে,
তো কালোগুলো ব্রাহ্মা রয়েছে। ব্রাহ্মার পিস গুলো কত করে বাচ্চা?
দুশো টাকা পিস আছে। কালো আছে আর ব্ল্যাক কালারের আছে আর কলম্বিয়ান কালার আছে।
দুশো টাকার পিস। তো কলম্বিয়ান কালার রয়েছে এগুলো। আর সাদা সাদাগুলোর দাম কত করে?
সাদাগুলো কোয়েল তো একশো টাকা পিস আছে।
হ্যাঁ, তো কোয়েল দেখতে পাচ্ছ, কোয়েলের বাচ্চা রয়েছে সাদা, একশো টাকা করে পিস পড়বে। তো বাচ্চাগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর রয়েছে।
রেডি রেডি হয়ে গেছে।
ও বাচ্চা নয়, রেডি আছে এগুলো একদম।
আর সিল্কি আছে?
কোনটা সিল্কি, কোনটা এটা সিল্কি কোথায়?
না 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 না,
তো দেখতে পাচ্ছ এটা সিল্কির বাচ্চা রয়েছে দু পিস, দু তিন পিস রয়েছে।
আরো আছে, অনেক আছে।
তো এখানে তো সিল্কির বাচ্চাগুলো কত করে?
বাচ্চা ছশো টাকা জোড়া আছে আমেরিকান সিল্কি, আর পাঁচশো টাকা জোড়াও আছে, দু রকম আছে, পাঁচশো ছশো।
তো সিল্কির বাচ্চাগুলো ছশো টাকা করে জোড়া রয়েছে, দেখতেই পাচ্ছ। তো পাঁচশো আর ছশো দু রকম সিল্কি রয়েছে এখানে, পাঁচশো আর ছশো টাকা করে জোড়া পেয়ে যাবে।
আমি আরেকবার হাটে আসতে দেখতে পাইনি।
তো এখানে একটি দেশি মুরগি রয়েছে দেখতে পাচ্ছ, পাঁচশো টাকা পড়বে এই মুরগিটায়, দেখতে পাচ্ছ
ওগুলো আমরা হাটে নিয়ে না, ঘর বাড়িতে আছে। ওই হাসিলের
খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ মুরগিটা খুব সুন্দর রয়েছে, পাঁচশো টাকা পিস পড়বে দেশি মুরগি। তো দেখতে পাচ্ছ এখানে দেশি বড় স্পিড মুরগি রয়েছে কিছু, সাতশো টাকা আটশো টাকা করে পিস পড়বে।
হায় হায়,
তো দেখতে পাচ্ছ খুব সুন্দর চেহারা। তো যারা দেশি মুরগি নিতে যাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, উলুবেড়িয়া হাটে প্রচুর কালেকশন থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁচার মধ্যে কিছু সোনালী মুরগি রয়েছে, চারশো টাকা পাঁচশো টাকা পিস পড়বে, সাইজ অনুসারে দাম হবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর চেহারাটা খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ।
যারা মুরগি কিনতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। উলুবেড়িয়া হাটে প্রচুর কালেকশন থাকে, বিভিন্ন ধরনের মুরগি থাকে। তো আপনি আপনার পছন্দ মতো পেয়ে যাবেন বা আপনি দেখে শুনে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁচার মধ্যে অনেক দেশি মুরগি রয়েছে, এগুলো সাতশো টাকা করে জোড়া পড়বে। তো আদিনা সাইজ সাতশো টাকা করে জোড়া পড়বে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁচার মধ্যে প্রচুর কোয়েল মুরগি রয়েছে, একশো সত্তর টাকা করে জোড়া, একশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছে কোয়েলের জোড়াগুলো। তো প্রচুর কালেকশন রয়েছে এখানে, দেখতে পাচ্ছ এই খাঁচার মধ্যে শুধু কোয়েল রয়েছে, একশো সত্তর টাকা করে জোড়া। দাদা একটু ফোন নাম্বারটা একটু বলে দাও।
Eight zero one seven six three five three two six. নাম হচ্ছে আরাফাত। যে কোনো মুরগি পাবেন, যে কোনো মুরগি খুঁজবে পেয়ে যাবেন।
তো দাদা প্রত্যেক শনিবার হাটে আসে, হাটা হাটে আসে, দাদার সঙ্গে হাটে এসে কন্ট্যাক্ট করতে পারবো। দাদার এই ফোন নাম্বারও কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। যেমন ধরনের মুরগি লাগবে তার কাছে সবই কালেকশন থাকে, সব কিছুই পেয়ে যাবে। দাদা প্রত্যেক শনিবার হাটে আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁচাটার মধ্যে কিছু হাঁস রয়েছে, দেশি হাঁস, তিনশো টাকা করে পিস পড়বে। তো যারা দেশি হাঁস নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসো, উলুবেড়িয়া আসলে দেশি হাঁস পেয়ে যাবে। দেশি হাঁসের কালেকশন থাকে প্রচুর উলুবেড়িয়া হাটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁচাটার মধ্যে প্রচুর তিতির মুরগি রয়েছে, যেগুলো পাঁচশো টাকা করে জোড়া পড়বে। দেখতেই পাচ্ছ তিতির মুরগির বাচ্চা পাঁচশো টাকা করে জোড়া। যারা তিতির মুরগি নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে আসো, উলুবেড়িয়া হাটে আসলে পেয়ে যাবেন, প্রচুর কালেকশন থাকে। হাটে আসুন, হাটে আসলে পেয়ে যাবে। প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট হয়ে থাকে ভোর পাঁচটা থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এক পিস ফ্লাওয়ার কাপ রয়েছে, দেখতে পাচ্ছ ফ্লাওয়ার কাপ মুরগি যারা নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, হাটে আসলে পেয়ে যাবে। তো ফ্লাওয়ার কাপ রয়েছে এক পিস। দাম কত ফ্লাওয়ার কাপটার দাম কত? কি ও ফ্লাওয়ার কাপটার দাম কত? তো ছশো টাকা পিস পড়বে, এক পিস রয়েছে ফ্লাওয়ার কাপ, ছশো টাকা পিস পড়বে। যারা ফ্লাওয়ার কাপ নিতে যাও তারা উলুবেড়িয়া হাটে আসো, হাটে আসলে পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দু পিস সিল্কি মুরগির বাচ্চা রয়েছে, চারশো টাকা জোড়া পড়বে এগুলো। তো সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কোয়েল মুরগির রয়েছে প্রচুর কোয়েল। তো সঙ্গে কড়কনাথেরও বাচ্চা রয়েছে, একশো টাকা করে পিস পড়বে। কত ব্ল্যাক? তো ব্ল্যাক জেট কড়কনাথ দেখতে পাচ্ছ, ব্ল্যাক জেট কড়কনাথের বাচ্চাগুলো। আর কোয়েল গুলো কত? পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা পিস পড়বে কোয়েল গুলো, দেখতে পাচ্ছ প্রচুর কোয়েলেরও কালেকশন রয়েছে এখানে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আসিল মুরগি রয়েছে, এগুলো হাজার টাকা করে পিস পড়বে। তো আসিল মুরগির পিস হাজার টাকা, যারা নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো, আসলে পেয়ে যাবে হাজার টাকা করে পিস। দেখতে পাচ্ছ খুব সুন্দর রয়েছে, হাজার টাকা করে পিস পড়বে আসিল মুরগি।
বলছি হাটে এসেছিলাম।
আসিল মুরগি হাজার টাকা করে পিস, পার পিস পড়বে হাজার টাকা করে। এটা সুরঙ্গি দেশি মুরগির বাচ্চা রয়েছে, হাইব্রিড, পঞ্চাশ টাকা করে পিস পড়বে। তো যারা নিতে চাও বাচ্চা মুরগি তারা চলে আসুন উলুবেড়িয়া হাটে, হাটে আসলে পেয়ে যান, প্রচুর বাচ্চার কালেকশন থাকে উলুবেড়িয়া হাটে, মুরগির বাচ্চার কালেকশন থাকে প্রচুর। সুরঙ্গি মুরগির বাচ্চা মাত্র পঞ্চাশ টাকা পিস, একশো টাকা করে জোড়া পড়বে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর মুরগির বাচ্চার কালেকশন এই খাঁচাটার মধ্যে রয়েছে।
একশো টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা রয়েছে, একদম ছোট রয়েছে, যেগুলো পঁয়তাল্লিশ টাকা করে পিস পড়বে। দেখতেই পাচ্ছ একদম ছোট বাচ্চা রয়েছে। এগুলোর বয়স কত হবে?
কতগুলো বাচ্চা হবে তাও?
চার দিন করে বয়স রয়েছে, দেখতেই পাচ্ছ, পঁয়তাল্লিশ টাকা করে পিস পড়বে।
পঞ্চাশ তো তিরিশটা বেশি হবে, তুমি যটা নেবে তিরিশটা বেশি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিছু অস্ট্রেলিয়ান বাচ্চা রয়েছে, এক সপ্তাহ করে বয়স, সাত ষাট টাকা করে পিস পড়বে। তো আজকে উলুবেড়িয়া হাটে বাচ্চার কালেকশন প্রচুর রয়েছে, মুরগির বাচ্চা। যারা বাচ্চা নিতে চাও তারা হাটে চলে আসো, প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট হয়ে থাকে ভোর থেকে। তো দু পিস কড়কনাথের বাচ্চা রয়েছে, যেগুলো চারশো টাকা পড়বে। তো বন্ধুরা এই খাঁচার মধ্যে দেখতে পাচ্ছ কিছু সোনালী মুরগির বাচ্চা রয়েছে এবং অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা রয়েছে। সোনালীগুলোর দাম কত?
দুশো টাকা করে জোড়া।
তো সোনালীগুলো দুশো টাকা করে জোড়া পড়বে, আর অস্ট্রেলিয়ান বাচ্চাগুলো
একশো টাকা আছে, দেড়শো টাকা।
তো একশো কুড়ি টাকা দেড়শো টাকা করে জোড়া জোড়া পড়বে, একশো কুড়ি টাকা দেড়শো টাকা করে।
বলো।
দাদা তোমার নামটা একটু বলে দাও,
আমার নাম মহিদুল আলী মল্লিক, ফার্মের নাম এম মল্লিক, আর এখানেই বাড়ি দাদা। যে কোনো বাচ্চা বলবেন, জিরো বাচ্চা এক থেকে কুড়ি দিনের মধ্যে মোটামুটি সেল হয়।
নামটা একটু বলে দাও, ফোন নাম্বারটা।
নাম মহিদুল আলী মল্লিক। Phone number seven double zero three seven eight double nine eight two, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
তো দাদার বাড়ি উলবেড়িয়াতে তো, তো দাদার বাড়ি উলুবেড়িয়া।
এখানে
দাদার এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে দাদাকে পেয়ে যাবেন, বা দাদা প্রত্যেক শনিবার হাটে আসে। তো দাদা নিজস্ব ফার্ম তো, তো দাদার বাড়িতে নিজস্ব ফার্ম আছে, ফার্মে প্রচুর মুরগির কালেকশন থাকে, বাচ্চা বড় সব রকমই।
নিজস্ব।
ওনার ফোন নাম্বারে যোগাযোগ করে ওনার বাড়িতেও যেতে পারেন বা হাটে এসেও যোগাযোগ করতে পারেন, করলে পেয়ে যাবেন সব ধরনের মুরগি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অনেক টার্কি মুরগির বাচ্চা রয়েছে সাদা, সাতশো টাকা করে জোড়া পড়বে, সাড়ে তিনশো টাকা পিস। যারা টার্কি মুরগি নিতে চাও তারা উলুবেড়িয়া হাটে চলে আসো। প্রত্যেক শনিবার উলুবেড়িয়া হাট হয়ে থাকে, হাটে প্রচুর কালেকশন থাকে, প্রচুর মুরগির কালেকশন থাকে, হাঁসের কালেকশন থাকে, রাজহাঁস থাকে, সব রকমেরই কালেকশন থাকে হাটে। তো হাটে আসলে আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। সাতশো টাকা করে জোড়া পড়বে টার্কি মুরগির বাচ্চাগুলো, মাত্র সাতশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা পার পিস। তো দেখতে পাচ্ছ এখানটা প্রচুর কালেকশন রয়েছে। সেলিম দা এগুলো কি আছে বাচ্চা এগুলো কত করে?
অস্ট্রেলিয়া জোড়া একশো দশ টাকা।
তো সঙ্গে দেখতে পাচ্ছ কিছু অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা রয়েছে, একশো দশ টাকা করে জোড়া।
দেড়শো আছে, দেড়শো একশো সব রকম আছে।
দেখতে পাচ্ছ এই খাঁচাটার মধ্যে প্রচুর কালেকশন রয়েছে টার্কি মুরগি, অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা।
ওজন
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁটার মধ্যে প্রচুর অস্ট্রেলিয়ান রয়েছে, দুশো ষাট টাকা করে জোড়া পড়বে। দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন রয়েছে, মাত্র দুশো ষাট টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন এই বাচ্চাগুলো, অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চাগুলো দুশো ষাট টাকা করে জোড়া। তো এই খাঁচাটা দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। ওই পাশে একটা খাঁচা রয়েছে দেখতে পাচ্ছ, তাতেও রয়েছে, সবই অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা রয়েছে, দুশো ষাট টাকা করে জোড়া। দেখতে পাচ্ছ খুব সুন্দর রয়েছে ওই বাচ্চাগুলো।
প্রথম দোকানে আমার কথা বলবে দু কিলো পঁচাশি টাকা নেবে, পঁয়তাল্লিশ টাকা দু কিলো পঁচাশি টাকা নেবে, দিতে হবে জোড়া আড়াইশো করে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই খাঁচাটার মধ্যে প্রচুর সোনালী মুরগি রয়েছে, যেগুলো তিনশো টাকা করে পিস পড়বে।
সত্তর হলো
তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর মুরগি রয়েছে। এগুলো যা দেখাচ্ছি সবই সেলিমদার কালেকশন। তো সেলিমদার ফোন নাম্বারটা একটু জেনে নেবো।
আশি হলো।
তো এই পাশেও দেখতে পাচ্ছ খাঁচায় প্রচুর বাচ্চা রয়েছে, এটা সেলিমদার বাবা রয়েছে। তো যারা বাচ্চা নিতে চাও তারা হাটে আসো, হাটে আসলে পেয়ে যাবেন বাচ্চার প্রচুর কালেকশন থাকে, বাচ্চা বড় সব রকমই পেয়ে যাবে। তো এগুলো যা দেখাচ্ছে এগুলো সেলিমদার কালেকশন। তো সেলিমদা একটু ফোন নাম্বারটা বলে দাও।
Six two nine one five seven eight four eight five.
তো প্রত্যেক শনিবার সেলিমদা উলুবেড়িয়া হাটে বসে, হাটে এসে যোগাযোগ করতে পারবে। ফোন নাম্বারে যোগাযোগ করলে যা যা মুরগি লাগবে অর্ডার দিলেই পরের দিন হাটেতে পেয়ে যাবেন। তো হাটে এসেও যোগাযোগ করতে পারো।